ভারতীয় সেনাবাহিনীতে পরিষেবা দেওয়া মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান এবার অবসর গ্রহণ করছে। দীর্ঘ ছয় দশক অর্থাৎ ষাট বছর ধরে যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করেছিল মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান। উনিশশো সত্তর সাল থেকে দু হাজার সাল পর্যন্ত ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড ছিল। আর সেই যুদ্ধ বিমান ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে আর ব্যবহার করা যাবে না বলে জানিয়েছে ভারতীয় বায়ুসেনা। সবচেয়ে দীর্ঘস্থায়ী সুপারসনিক ফাইটার জেটটির বদলে এবার ভারতীয় বায়ুসেনাকে পরিষেবা দেবে তেজস মার্ক ওয়ান এ যুদ্ধ বিমান। আজ এক্স হ্যান্ডেলে ভারতীয় বায়ুসেনা মিগ টোয়েন্টি ওয়ান এর ইতিহাস সম্পর্কে লিখেছেন, এটি এমন একটি যুদ্ধ ভান্ডার ছিল যা দেশের গর্বকে দীর্ঘদিন ধরে আকাশে বহন করেছিল। এইচ ওয়ান বি ভিসার নিয়মে আরো কড়া পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন, অর্থাৎ বড়সড় পরিবর্তন করলেন ডোনাল্ড ট্রাম্প। গত উনিশে সেপ্টেম্বরে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে এইচ ওয়ান বি ভিসার আবেদনের জন্য বার্ষিক এক লক্ষ ডলার ফি দিতে হবে, যা ভারত, বাংলাদেশ, চীনের দক্ষ কর্মীদের উপর নির্ভরশীল প্রযুক্তি খাতের জন্য বড় ধাক্কা। একটি সরকারি তথ্য অনুসারে গত বছর ভারত ছিল এইচ ওয়ান বি ভিসার সবচেয়ে বেশি সুবিধাভোগী, যা অনুমোদিত সুবিধাভোগীদের সত্তর শতাংশ, যেখানে চীন ছিল এগারো দশমিক সাত শতাংশ নিয়ে দ্বিতীয় স্থানে। সুতরাং বলা যেতেই পারে রাষ্ট্রপতি ট্রাম্প এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটি মেটা, আমাজন এবং অন্যান্য প্রযুক্তিগত সংস্থা দ্বারা নিয়োজিত ভারতীয়দের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে। আমেরিকার এই এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামটি বিশেষ পেশায় যারা নিযুক্ত সেই সমস্ত ব্যক্তিদের জন্য সংরক্ষিত, বেশিরভাগ ক্ষেত্রে প্রযুক্তি ক্ষেত্রে। তবে এদের মধ্যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রোগ্রাম ম্যানেজার এবং অন্যান্য IT কর্মচারীরা এতে অন্তর্ভুক্ত হতেন। আর এগুলির ক্ষেত্রে এই এইচ ওয়ান বি ভিসাটি তিন বছরের জন্য বৈধ, যা পরবর্তীকালে আরো তিন বছরের জন্য একে আপডেট করা যেতে পারে। আর অন্যদিকে আজ মেটা এবং অন্যান্য টেক কোম্পানিগুলি তাদের কর্মচারীদের কমপক্ষে দু সপ্তাহ ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার পরামর্শ দিয়েছে এবং যারা বাইরে রয়েছেন তাদের পুনঃপ্রবেশের অস্বীকৃতি এড়াতে একুশে সেপ্টেম্বরের মধ্যে অর্থাৎ অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে আসার কথা জানিয়েছেন এয়ারটেক কোম্পানিগুলি। মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সচিব এইচ লুটনিক কোম্পানিগুলোকে হুমকির সুরে বলেছেন, আপনি যদি কাউকে ট্রেনিং বা প্রশিক্ষণ দিতে চান তাহলে আপনাকে আমাদের দেশেরই অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রতি স্নাতকদের একজনকে প্রশিক্ষণ দিতে হবে। অর্থাৎ এক কথায় সহজভাবে যদি বলা যায় তাহলে আমেরিকানদেরই প্রশিক্ষণ দিতে হবে, অর্থাৎ আমাদের চাকরি যারা কেড়ে নিয়েছে তাদের আনা বন্ধ করো। আর এই এইচ ওয়ান বি ভিসার পক্ষে হোয়াইট হাউসের সেনেটরের বক্তব্য, ভিসা ব্যবস্থার মধ্যে সবচেয়ে বেশি যে সবচেয়ে বেশি যে ভিসাটি নিয়ে অপব্যবহার হচ্ছে তা হচ্ছে এইচ ওয়ান বি ভিসার নন ইমিগ্রেন্ট ভিসা প্রোগ্রামে। ফলে আমেরিকানরা একদিকে কাজ পাচ্ছে না, ফলে অন্যান্য দেশের ব্যক্তিরা তা কেড়ে নিচ্ছে।
এবার আবেদন ইডির আইনজীবীদের। কোটি কোটি নগদ টাকার লেনদেন, নামে বেনামে সম্পত্তি এবং তদন্তে অসহযোগিতার তথ্য তুলে ধরে বিচার ভবনের সিবিআই এর বিশেষ আদালতে কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের অন্তর্বর্তী জামিন খারিজের আবেদন করলেন ইডির আইনজীবীরা। চন্দ্রনাথ এবং তার পরিবারের সদস্যদের আয়কর রিটার্নে কারচুপি সহ একাধিক অভিযোগ তুলে ধরেন, আর তাতেই তার জামিনের আবেদন খারিজ করে দেয় আদালত। প্রায় আড়াই কোটি টাকার জাল লটারির টিকিট উদ্ধার করল বীরভূম জেলার পুলিশ। গত শুক্রবার রাতে মোহাম্মদ বাজার থানার শেহরাকুড়ি বাস স্ট্যান্ডে অভিযান চালিয়ে একটি দোকান থেকে ঝাড়খণ্ডের এই জাল লটারির টিকিট উদ্ধার করা হলো। এই ঘটনায় শুভ চট্টোপাধ্যায় নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। আর এই জাল লটারির টিকিট কাদের দেওয়া হতো এবং কিভাবে সেগুলি আনা হতো সেগুলি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।